ওয়েট, এখানে চারটা বাংলা লিখে রাখছি, জাস্ট একটা রুলস দিয়ে এটা বলতে পারবা। যেমন ধরো খাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই, আসার দরকার নাই, লেখার দরকার নাই। আসলে কি আমরা এই চারটাই বলবো? এই চারটা ব্যবহার করে কিন্তু আমি শত শত বাংলা বানাইতে পারি। যেমন ধরো আমি এখানে তো লিখছি দরকার নাই, খেয়াল করে দেখবা দরকার নাই। এখন আমি যদি বলি ঘুমানোর দরকার নাই, তোমার টিভি দেখার দরকার নাই, নাচার দরকার নাই, পড়ার দরকার নাই, এখানে আসার দরকার নাই, ওইখানে যাওয়ার দরকার নাই, এটা করার দরকার নাই, ওইটা করার দরকার নাই। আমরা প্রতিদিন এরকম শত শত বাংলা কিন্তু বলি, কিন্তু যখনই আমাদের ইংরেজি বলতে কেউ বলে তখন কিন্তু আমরা বানাইতে পারি না, রাইট? তো আজকে জাস্ট ছোট্ট একটা রুলস দিয়ে তোমাদেরকে আমি এই টেকনিকটা শেখাই দেবো। তো এই রুলসটা, এই বাংলাগুলো বানানোর জন্য তোমাকে যে রুলসটা ব্যবহার করতে হবে সেটা হলো নো নিড টু। শেষ, জাস্ট এতটুকু মনে রাখো। দেখো এখন ক্যালমাটা দেখো, একেবারে শত শত English বানাইবা তোমরা। কি বলবো, কি বললাম আমি? No need to. এখন নো নিড টুর পরে কি বসবে? Verb one. এখন আমি লিখছি যাওয়ার দরকার নাই, যাওয়া English কি? গো। তাহলে কি বলবা? No need to go, যাওয়ার দরকার নাই। আমি যদি বলি আসার দরকার নাই, আসা English কি? Come. No need to come, আসার দরকার নাই। এখানে আরেকটা লিখছি হলো খাওয়ার দরকার নাই, খাওয়া English কি? Eat. No need to eat, খাওয়ার দরকার নাই। এখন আমি যদি বলি যে লেখার দরকার নাই, লেখা English কি? টক। তাহলে কি হবে? No need to talk, লেখার দরকার নাই। তোমাকে যদি বলি কথা বলার দরকার নাই, নো নিড টু টক, কথা বলার দরকার নাই। দেখা করার দরকার নাই, অনেক সময় এরকম হয় না, কেউ দেখা করতে চাইতেছে, তুমি বললার আগে হুম দরকার নাই, দেখা করার দরকার নাই, তাহলে নো নিড টু মিট, দেখা করার দরকার নাই। ভালোবাসার দরকার নাই, নো নিড টু লাভ। কান্নাকাটি করার দরকার নাই, নো নিড টু ক্রাই। মানে কিছু করার দরকার নাই, নো নিড টু do, করার দরকার নাই। রান্না করার দরকার নাই, নো নিড টু কুক, রান্না করার দরকার নাই। যদি বলো নাচার দরকার নাই, no need to dance. Purchase মানে কি? কোনো কিছু কেনা, রাইট? এখন যদি বলি আমি গাড়ি কেনার দরকার নাই, no need to purchase something like, ধরো যদি কার বলো, কার বলতে পারো যে no need to purchase bike, bike কেনার দরকার নাই। এখন যদি বলি যে হাসার দরকার নাই, লাফ মানে হাসা, নো নিড টু লাফ, হাসার দরকার নাই। তাকে জানানোর দরকার নেই, এরকম অনেক ঘটনা ঘটে, আমরা বলি যে না ওরে জানানোর দরকার নেই, তখন কি বলবা? No need to inform him অথবা হার, অথবা নাম বলতে পারো। এখন যদি বলি শিখার দরকার নাই, লার্ন মানে শেখা, no need to learn, no need to learn English, English শেখার দরকার নাই, আসলে কিন্তু এটা খুব বেশি দরকার। তাহলে আমরা কি বলবো? No need to teach. Teach মানে কি? শেখানো, ওরে শেখানোর দরকার নাই, no need to teach her, তাকে শেখানোর দরকার নাই। তাহলে দেখো জাস্ট নো নিড টু ব্যবহার করে তুমি কিন্তু প্রতিদিন শত শত বাংলা বানাইতে পারতেছো, ঠিক তো? তো এরকম চমৎকার চমৎকার যদি তোমরা প্রতিনিয়ত ভিডিও পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।